আজ রামনবমী। অযোধ্যার রাম মন্দিরে তাই সকাল থেকেই সাজো সাজো রব। মন্দির প্রতিষ্ঠার পর এবছরই প্রথম রামলালার রামনবমী পালন। সারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এদিন অযোধ্যামুখী হয়েছেন। রামনবমীর বিশেষ মেলা শুরু হয়েছে নবরাত্রির শুরুর দিন থেকেই। তখন থেকেই সরযূর পাড়ে লক্ষ লক্ষ অনুরাগীর সমাবেশ। রামনবমীর ভোরে অযোধ্যায় বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠানের সাক্ষী থাকলেন ভক্তরা। ছোট্ট রামলালার মূর্তিকে সাদা ধুতি পরিয়ে দুধ দিয়ে স্নান করালেন পুরোহিতরা। উচ্চারিত হলো মন্ত্র। এই সুন্দর মুহূর্তের ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রামনবমী উপলক্ষে ভোর সাড়ে তিনটে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে রাম মন্দিরের দরজা। বুধবার রাত বারোটা পর্যন্ত রামলালার দর্শন করতে পারবেন ভক্তরা। ভোর রাত থেকেই মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়েছে। দুপুর বারোটায় রামলালার সূর্য তিলক করা হয়। এদিন রামলালার দর্শন নিয়ে রাম ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভোর থেকেই রামনবমী উপলক্ষে ভক্তরা সরযূ নদীতে বিশ্বাস ও শ্রদ্ধায় ডুব দিচ্ছেন। বুধবার ভোর থেকেই রাম মন্দিরে পৌঁছতে শুরু করেন ভক্তরা। কড়া পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে অযোধ্যার রাম মন্দির। ষোলো, সতেরো এবং আঠেরোই এপ্রিল মন্দির কুড়ি ঘন্টা করে দর্শনের জন্য খোলা থাকবে রামলালার দরজা। আজ মাত্র চার ঘন্টায় বিশ্রাম পাবেন রামলালা। রামনবমী উপলক্ষে প্রায় চল্লিশ লক্ষ ভক্ত এদিন অযোধ্যায় আসতে পারেন বলে অনুমান করা হচ্ছে। নয়াঘাট জোন, নাগেশ্বর নাথ জোন, হনুমানগড়ি মন্দির জোন, কনক ভবন মন্দির জোনে যথাযথ নিরাপত্তা নিয়ে জেলা ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য আধিকারিকদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রামনবমী উপলক্ষে অযোধ্যার রাম মন্দিরে থাকছে আরও বিশেষ ব্যবস্থা। সব মিলিয়ে অযোধ্যার রাম মন্দিরে জমজমাট রামনবমীর অনুষ্ঠান। Bureau report, Oneindia Bangla.
भगवते श्रीरामचन्द्राय नमः। पयस्नानं समर्पयामि। पयस्नानान्ते शुद्धोदकस्नानं समर्पयामि।